লোকসভায় তৃণমূল কংগ্রেসের সদস্য সুদীপ বন্দ্যোপাধ্যায় ও বিজেপি সদস্য জগন্নাথ সরকার কি বলেছেন একটু শুনে আসি, পরে প্রশ্নটা করছি।
Sir, our neighboring country Bangladesh, where the minorities and the Hindus are being tortured and being killed, let the government of India appeal to United Nations for sending peacekeeping forces at Bangladesh immediately.
ওপারে কাঁটাতারের বেড়ার ওপারে বাংলাদেশ নামক দেশটি 1947 সালে তৈরি হওয়া একটি দেশ, সেখানে যেভাবে রাষ্ট্রীয় মদতে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে, তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, তাদের আর্থিকভাবে তছরূপ করা হচ্ছে, রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে সরকারি মদতে, তার বিরুদ্ধে যখন প্রতিবাদের আন্দোলন হচ্ছে, চিন্ময় মহারাজকে, তাদের লিডারকে অ্যারেস্ট করে নির্যাতন করা হচ্ছে, খেতে দেওয়া হচ্ছে না।
barrister Rumin Farhana আমাদের সঙ্গে আছেন, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ চন্দ্র প্রামাণিক আছেন আমাদের সঙ্গে। আমাদের সঙ্গে কলকাতা থেকে যুক্ত হবেন প্রবীণ সাংবাদিক অভয় নাগ এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিবও আমাদের সাথে সংযুক্ত থাকবেন। অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক, এদেশে ব্যারিস্টার রুমিন ফারহানা বা ব্যারিস্টার শামীম কোনো অসুবিধা হচ্ছে? যদি অসুবিধা হয়ে থাকে কোথায় কোথায় হচ্ছে জানতে চাই, আর যদি না হয়ে থাকে তাহলে ভারত যেভাবে বলছে সেটা কেন এভাবে বলছে?
প্রথমেই আমার পাশে ব্যারিস্টার রুমিন ফারহানা আছেন, ওনাকে একটা ধন্যবাদ জানাতে চাই। গত 15 বছরে পার্লামেন্টে হিন্দু সম্প্রদায় নিয়ে একটা বাক্যও কেউ বলে নাই উনি ছাড়া। তো উনি সমগ্র বাংলাদেশের হিন্দু সমাজের মন জয় করে নিয়েছিলেন ওই সময় হিন্দু সম্প্রদায়ের পক্ষে কথা বলার জন্য। আমাদের ব্যারিস্টার শামীম পাটোয়ারি সাহেব ওই যে বর্তমান যে ক্রাইসিস সেই বিষয়ে পক্ষে কথা বলেছেন। তো সেইটার বিষয়টা হচ্ছে বাংলাদেশের আপামর জনসাধারণ হিন্দুদের বিরুদ্ধে কেউই না, গ্রাম থেকে শহর পর্যন্ত প্রতিটি মানুষের মধ্যে একটা সৌহার্দ্যময় পরিবেশ বজায় আছে। ধর্মীয়ভাবে কোনো বিভাজন নাই, সাম্প্রদায়িক কোনো বিভাজন নাই। সমস্যাটা মূলতই হচ্ছে রাজনৈতিক। এবং সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে এই যে আমরা হিন্দু সম্প্রদায়, আমাদেরকে প্রথম ব্ল্যাকমেইল করেছে 1954 সালে আওয়ামী লীগ যেদিন জন্ম হয়েছে সেই দিন থেকে এখনো পর্যন্ত আমাদেরও দুর্বলতা আছে। হিন্দু সম্প্রদায়ের কিছু মানুষকে মাসোহারা দিয়ে, বেতন দিয়ে, কিছু সুযোগ সুবিধা দিয়ে সমগ্র হিন্দু সমাজকে তারা ব্ল্যাকমেইল করে, কিন্তু কিছু হিন্দু সমাজ সেটা যেন বুঝতে না পারে সেই ব্যবস্থাটা করেছে। তো এখন যে বিষয়টা, এইবার আজকে যে 5 তারিখের পরে যে ঘটনাটা, এই বর্তমান যে সরকার, এটা বাংলাদেশের সকল, মানে শুধু হিন্দু না, সকল মানুষের চাওয়া পাওয়ার একটা সরকার।
তো সেই সরকার মানে একটা দজ্জাল এবং কি স্বৈরাচার, সেই সরকারকে হটানোর জন্য হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলিয়ে হটিয়েছে। তো সেই এটা অনেকেই বলছে যে এটা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা। তো সেই স্বাধীনতা পাওয়ার পর কেউই এটাকে নষ্ট করতে চায়নি। আমরা দেখলাম 5 তারিখের ঘটনার পরে যখন এই ঘটনা ঘটলো, তখনই বিএনপি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলনের সমস্ত নেতাকর্মীরা হিন্দু মহল্লা এবং মন্দিরগুলোতে, বিশেষ করে ঢাকেশ্বরী মন্দির থেকে আরম্ভ করে বাংলাদেশের সব মন্দিরগুলোতে তারা পাহারা দিয়েছে এবং দীর্ঘদিন ধরে, 1-2 দিন না। আমি 6 তারিখ সকালবেলা গিয়ে দেখলাম যে ঢাকেশ্বরী মন্দির যেটা আমাদের পাহারা দেওয়ার কথা, বা ওইখানকার মন্দির যে কমিটিগুলো আছে তাদের ওইখানে সুরক্ষা দেওয়ার দায়িত্ব, তারা পালিয়ে পালিয়ে গেছে। তো আমাদের এই হচ্ছে যে মন্দিরের লোক পালাবে কেন? খালি এখানে তাই না, বাইতুল মোকাররম মসজিদের খতিব আমরা মানে তিনিও পালিয়েছেন। আমার বক্তব্য হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠানের যারা কমিটি তারা পালাবে কেন? তার মানে হচ্ছে সমস্ত বিষয়গুলো তারা রাজনীতিকরণ করেছে, ধর্ম থেকে আরম্ভ করে মন্দির মসজিদ কোনোটাই বাদ দেয়নি। তো আমরা যেটা আশঙ্কা করেছিলাম, বিশেষ করে আওয়ামী লীগের কোন কোন নেতা বলেছিল যে আওয়ামী লীগের যেদিন পতন হবে সেদিন 3 লক্ষ মানুষ নিহত হবে। তো 3 লক্ষ মানুষ নিহত হলে তো হিন্দুরাও ওর মধ্যে আছে।
তাহলে ভারতের গণমাধ্যম, কিছু কিছু গণমাধ্যম যেভাবে বলছে, কেন এইভাবে বলছে?
হ্যাঁ, তো সেই বিষয়টা, এই বিষয়টা দেখেন, এটাও রাজনীতি।
আচ্ছা
এটা রাজনীতি বলতে গেলে আমাদের পাশে যে শুভেন্দু বাবু আছে, বিশেষ করে উনি এই বিষয়টা নিয়ে বেশি উচ্চবাচ্য করেন। ওখানে তো আমাদের শেখ হাসিনার মতো তো ভোট ছাড়া রাজনীতি না, ওখানে ভোট পেতে হয়, মারামারি কাটাকাটি হলেও নিতে হয়। তো উনি মনে করেছেন যে এই একটা সুযোগ, বাংলাদেশে 10টা হিন্দু মন্দির ভাঙলে, 10টা হিন্দু মারা গেলে ওদের লাভ। এইটাকে নিয়ে ওনারা ওই এলাকার মধ্যে বলবে যে দেখেন বাংলাদেশে হিন্দুরা মাইনরিটি, আজকে হিন্দুদের এই দুরবস্থা, আজকে পশ্চিমবাংলায় যদি মুসলিমরা আরো বেড়ে যায় এবং যদি মমতা বন্দ্যোপাধ্যায় থাকে তাহলে বাংলাদেশেও তোমার, ভারতেও তোমাদের মতো অবস্থা হবে, বাংলাদেশের মতো অবস্থা হবে।
আচ্ছা
অতএব তোমরা বিজেপিকে ভোট দাও আগামীতে। ওনার মূল লক্ষ্য হচ্ছে মুখ্যমন্ত্রী হওয়া।
আচ্ছা, আমরা তাহলে একটু আমাদের সঙ্গে কলকাতা থেকে অভয়নাগ যুক্ত হয়েছেন। অভয়নাগ, আজকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের একটি ব্রিফিং হয়েছে, তারা কথা বলেছেন সাংবাদিকদের সঙ্গে এবং সেখানে তাদের চেয়ারম্যান বিজন কান্তি সরকার বলেছেন আওয়ামী লীগের পতনে ভারতীয় একটা গোষ্ঠীর খারাপ লাগায় তারা এদেশ নিয়ে ষড়যন্ত্র করছে, ভারত বরাবরই হিন্দুদের দাবার গুটি হিসেবে ব্যবহার করছে হিন্দুদেরকে। তিনি বলেছেন ভারত মায়াকান্না না করলে এদেশের হিন্দুরা ভালো থাকবে, ভারতীয় রাজনৈতিক দল তাদের রাজনৈতিক স্বার্থে আমাদের ব্যবহার করছে, হিন্দুরা বলির পাঠা হচ্ছে, ইসকনের বহিষ্কৃত একটা অংশ দিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। এই যে অভয়নাগ বার্তা আমাদের হিন্দু ভাইদের কাছ থেকে, আপনি নিশ্চয়ই গোবিন্দচন্দ্র প্রামাণিকের কথাও শুনেছেন, আসছে, সেটা ভারতে ঠিকঠাক মতো কি আসলে পৌঁছাচ্ছে, নাকি এই ধরনের বার্তা যেন না পৌঁছায় বা পৌঁছালেও সেটাকে আড়াল করতে কেউ কেউ কাজ করছে কিনা? বাংলাদেশ নিয়ে কেন লোকসভায় বা ভারতীয় গণমাধ্যমে এমন ভাবে কথা হচ্ছে?
হ্যালো।
জি, শুনতে পাচ্ছি আপনাকে।
হ্যালো,
জি অভয় নাগ, আপনাকে শুনতে পাচ্ছি, আপনি কি আমার প্রশ্নটা শুনেছেন?
আরেকবার যদি একটুখানি বলেন।
আচ্ছা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান বিজন কান্তি সরকার বলেছেন আওয়ামী লীগের পতনে ভারতীয় একটা গোষ্ঠীর খারাপ লাগায় তারা এদেশ নিয়ে ষড়যন্ত্র করছে, ভারত মায়াকান্না না করলে এদেশের হিন্দুরা ভালো থাকবে। এবং কিছুক্ষণ আগে আমাদের গোবিন্দ চন্দ্র প্রামাণিক, তিনি হিন্দু মহাজোটের মহাসচিব, তিনিও বলেছেন যে ভারতে যা হচ্ছে, ভারতীয় গণমাধ্যম বা লোকসভায় যেসব কথা হচ্ছে সেটা কেবলই রাজনীতির জন্য, রাজনীতির ফায়দা লোটার জন্য। এই যে আমাদের দেশ থেকে আমাদের হিন্দু ভাইয়েরা এসব বার্তা দিচ্ছেন, সেই বার্তাগুলোকে ভারত অব্দি পৌঁছাচ্ছে? যদি পৌঁছে থাকে তাহলে কেন এমন করে ভারতীয় মিডিয়া বা লোকসভায় কথা হচ্ছে? আর যদি না পৌঁছে থাকে তাহলে এই কথাগুলো কেন পৌঁছাচ্ছে না?
না দেখুন, প্রথমে যেটা বলা দরকার যে ছেড়ে দিন, আপনি ভারতবর্ষের কথা ছেড়ে দিন। আর যে কোনো, আমার মনে হয় পৃথিবীতে যে কোনো মৌলবাদী শক্তি দেশের কোনো মঙ্গল করে না, সেটা ভারতবর্ষে যেমন আছে তেমন অন্যান্য দেশেও আছে। এবং বাংলাদেশের যে পরম্পরা, ভারত বাংলাদেশের যে পরম্পরা, তাতে কিন্তু আমাদের মনে হচ্ছে যে কোথাও এই মৌলবাদীদের একটা অংশ সেখানটা মাথাচাড়া দিয়ে উঠেছে। এখন এটা সম্পূর্ণ অভ্যন্তরীণ ব্যাপার, বাংলাদেশ সরকার কিভাবে এটাকে তারা ট্যাকল করবে সেটা তাদের বিষয়। কিন্তু আমাদের যেটা খুব কৌতূহল জাগছে, আমি গত 23 সালে আমি বাংলাদেশ ঘুরে এসেছিলাম, সেখানে আমি নারায়ণগঞ্জে ছিলাম। আমার ওখানে প্রচুর বন্ধু বান্ধব আছে এবং এই প্রচুর বন্ধু বান্ধবরা আমাকে অনেক হেল্প করেছিল এবং অদ্ভুত একটা বন্ধুত্ব এবং সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ ছিল। হঠাৎ কি এমন ঘটনা ঘটলো যে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল, ভারত বাংলাদেশের মধ্যে যে একটা মৈত্রী বন্ধন, যে একটা ভ্রাতৃত্ব বন্ধন ছিল, সেখানে একটা চির খেয়ে গেল। এখানে কোথাও হিন্দু কোথাও মুসলমান চলে আসলো। এটা আমাদের কাছে না ঠিক ক্লিয়ার হচ্ছে না যে কেন এই বিষয়টা বারবার করে হচ্ছে।
আচ্ছা অজয় নাগ, একটা প্রশ্ন আপনাকে করি।
ভারতে
নারায়ণগঞ্জে আপনি বলেছেন নারায়ণগঞ্জে আপনার বন্ধু বান্ধব আছে, তারা যদি হিন্দু ধর্মের হয় তারা আপনাকে বাংলাদেশ থেকে কি বার্তা দিয়েছে?
মৌল
তাদের উপর কোনো আক্রমণ হয়েছে, অত্যাচার হয়েছে? আপনি তো সাংবাদিক, এমন কোনো তথ্য থাকলে নিশ্চয়ই আপনি জানতেন।
ভারতবর্ষে কিছু আছে, আর মিডিয়ার একটা অংশ তো এটাকে ক্রমাগতভাবে, সেটা ওই দেশে হচ্ছে এই দেশে হচ্ছে, যে এটাকে ক্রমাগতভাবে তারা এটাকে ইন্ধন দিচ্ছে এবং বলা ভালো আমাদের ভাষায় যেটা টিআরপির জন্য এটা করছে। কিন্তু আমাদের প্রশ্ন, এতে কি বাংলাদেশের ভালো হবে? বাংলাদেশের মানুষ কি ভালো হবে? বাংলাদেশের যে একটা ইতিহাস আমাদের কাছে রয়েছে, দুপার বাংলার যে ইতিহাস, সেটা কিন্তু যথেষ্ট গৌরবের এবং আমরা অন্ততপক্ষে আমি বাঙালি হিসাবে গর্বিত। এখন বাংলা যেভাবে আমাদের কাছে খবর আসছে যে ক্রমশ পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালোবাসছে, হতেই পারে, যেটা আমি আপনাকে আগে বললাম যে বাংলাদেশের এটা অভ্যন্তরীণ ব্যাপার, তারা কোন দেশের সঙ্গে তারা বা সম্পর্ক রাখবে, কোন দেশের সাথে সম্পর্ক রাখবে না, সেটা তাদের বিষয়। কিন্তু কতগুলি তো পীড়া দেয় যে বাংলা ভাষার সাহিত্য বা স্বীকৃতির জন্য যেখানটায় এতগুলি মানুষ প্রাণ দিয়েছিল, এই বাংলা ভাষাকে মাতৃভাষা এবং জাতীয় ভাষা করতে হবে তার জন্য। তা সেগুলো কি তাহলে আমাদের কাছে এগুলি মুছে যাবে? ইতিহাস কি মুছে যাবে? এখন যেরকম বলা হচ্ছে নতুন বাংলাদেশ, মুক্তিযোদ্ধা নতুন নতুন করে ভারত বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশে যা কিছু পুরনো ইতিহাস, যা পুরনো যা স্মৃতি, সেগুলি সব মুছে আবার নতুন করে বাংলাদেশ তৈরি হবে। তাহলে কি আমাদের প্রশ্ন যে সেখানে কি এই যে বাংলা ভাষার জন্য, যে মাতৃভাষার জন্য যে এতগুলি মানুষ প্রাণ দিয়েছিল, বরকত থেকে সালাম থেকে যে এই যে প্রাণ দিয়েছিল, তাহলে সেই বাংলা ভাষার জন্য যে প্রাণ দিয়েছিল যে শহীদ,
অজয় নাগ, আপনাকে একটু থামাচ্ছি। আপনি কি আমার প্রশ্নটা শুনতে পেরেছেন? আপনি যে ভাষা ইতিহাস বলছেন সেটা তো ভিন্ন প্রসঙ্গ, সেটা একান্তই আমাদের বিষয়। আমরা কোন ইতিহাস, বাংলাদেশ কোন ইতিহাস রাখবে রাখবে না, কোন ইতিহাসকে কি করে রচনা করবে, সেটা বাংলাদেশের একদমই আভ্যন্তরীণ বিষয়। আমি আপনাকে যে প্রশ্নটা করেছি, আপনি বলেছেন 2023 সালে আপনি নারায়ণগঞ্জে এসেছিলেন। নারায়ণগঞ্জে আপনার যে বন্ধুরা থাকে, সেখানে যদি হিন্দু ধর্মের কোনো বন্ধু থাকেন, তারা কি আপনাকে বলেছেন যে তারা ভালো নেই বাংলাদেশে? এমন কোনো বার্তা কি আপনি বাংলাদেশ থেকে পেয়েছেন?
ভারত বাংলাদেশের সম্পর্ককে শুধুমাত্র এই মৌলবাদী শক্তি বা হিন্দু মুসলমান দিয়ে যদি এটাকে নষ্ট করে দেওয়া হয়, তাহলে এর চাইতে দুঃখের আর কিছু থাকতে পারে না।
যে আমার মনে হয় আপনি আমার প্রশ্ন শোনেননি, আমি পরবর্তীতে আবারও প্রশ্ন করব। আমাদের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রেস সচিব।